জুলাই ম্যাটিকুলাস ডিজাইন আওয়ামী লীগের ক্ষতি করেনি, বরং আওয়ামী লীগকে সুদৃঢ় করেছে, ঐক্যবদ্ধ করেছে। আওয়ামী লীগের ভিতরে বহিষ্কার এবং নানা রকম অনিয়ম, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা এবং my man এর যে রাজনীতিটি ছিল, সেই রাজনীতিটিকে ভেঙে চুরে এক নতুন আওয়ামী লীগে পরিণত করেছে, পরিপক্ক করেছে, তাদেরকে শানিত করেছে, তাদেরকে একই মঞ্চে নিয়ে আসার সুযোগ তৈরি হয়েছে। আমরা বিশেষ করে উল্লেখ করতে পারি যে গাজীপুরের খুব জনপ্রিয় একজন ব্যক্তিত্ব ছিলেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। তাকে জনপ্রিয় এ কারণেই বলছি যে গাজীপুর একটি শিল্প অধ্যুষিত এলাকা, আর সেই শিল্পাঞ্চলে যে জনপ্রিয়তাটা, মানুষের যে আস্থার ঠিকানাটা জাহাঙ্গীর আলম অর্জন করেছেন, সেটা সম্ভবত খুব কম নেতাই সেটা পেরেছেন। তাজউদ্দিন আহমেদ, আহসানুল্লাহ মাস্টার, তাদের কথা যদি বাদ দিই, তো তারপরেই মেয়র জাহাঙ্গীর আকাশ ছোঁয়া একটি জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু এই জাহাঙ্গীরকে প্রথমবার নমিনেশন দেওয়া হয়নি, দেওয়া হলো আজমাতুল্লাহ খানকে, তিনি বিএনপি প্রার্থীর কাছে পরাজিত হলেন। পরবর্তীতে আবার জাহাঙ্গীর আলমকে নমিনেশন দেওয়া হলো, তিনি নির্বাচিত হলেন। এরপরে জাহাঙ্গীর আলমকে নমিনেশন দেওয়া হলো না, দেওয়া হলো আজমতুল্লাহ সাহেবকে, কিন্তু তিনি পরাজিত হলেন জাহাঙ্গীর সাহেবের মায়ের কাছে। তো জাহাঙ্গীর সাহেব বারবার এটা প্রমাণ করেছেন যে গাজীপুরে তার বিকল্প কিছুই নেই। যাই হোক, এমনিভাবে দেশের প্রত্যেকটি অঞ্চলে আওয়ামী লীগের ভিতর যে স্বেচ্ছাচারিতা, দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে যে স্বেচ্ছাচারিতা, যে একগুঁয়েমি, মাইম্যান রাজনীতি, গ্রুপিং, যে প্লয়টি গড়ে উঠছিল, সে প্লয়টি মূলত ভেঙে গেছে এবং ভেঙে যেয়ে সেখান থেকে আওয়ামী লীগ একাকার হয়ে গেছে, একই মঞ্চে একই টেবিলে আসছে। যারা মনে করছিল যে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি নতুন কনসেপ্ট জাতির সামনে উপস্থাপন করবে, তারা সেখানে ব্যর্থ হয়েছে। ফলে আওয়ামী লীগ এখন আরও শানিত হয়ে জনমানুষের একটি দলে পরিণত হয়েছে।